নমস্কার বন্ধুরা, village kitchen vlog চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের রেসিপি বানাতে চলেছি সেটা কিন্তু একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আজকে করেছি মাছের ডিমের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি। এর জন্য কিন্তু প্রথমে দেখো ঝিঙে আর আলু নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ ছিল, তো ঝিঙে আর আলু সেম সাইজে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে হালকা পাতলা তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর মাছের দিয়ে তো অনেকই খাওয়া হয়। তো আজকে ভাবলাম মাছের ডিম দিয়ে রেসিপিটা তৈরি করি। তো তার জন্য দেখো এখানে অনেকটা মাছের ডিম নিয়ে নিয়েছি। তো মাছের ডিমটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে এবার সামান্য হলুদ গুঁড়ো এবং একটু লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। আর মাছের ডিমের বড়াটা কিন্তু এমনিও খেতে খুব সুন্দর লাগে। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণে আদা বাটা। আদা বাটা দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু লঙ্কার গুঁড়োটা দিলাম না। বাড়িতে যেহেতু ছোটো বাচ্চারা আছে তারাও তো খাবে। তো এরপরে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে ভালো করে এরপরে দেখো আমি কিন্তু একবারে ছোট্ট ছোট্ট করে বড়ার শেপ দেবো না, আমি একবারে বড় করে একটা বড়া তৈরি করে নেব। তোমরা চাইলে এইটা ছোট্ট ছোট্ট করে কিন্তু বড়াও বানাতে পারো। তো এইভাবে দেখো মাখিয়ে নিলাম। আর যেহেতু মাছটা থেকে মানে মাছের ডিমটা থেকে একটু জল গলেছে, যে কারণে ছোট ছোট করে বড়া তৈরি করলাম না, তাহলে কিন্তু অনেকটাই ছিটে আসবে আর মানে ঝুরঝুরে হয়ে যাবে ডিমটা বেশি। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এই সম্পূর্ণ মাছের ডিমটা কিন্তু আমি একবারেই ঢেলে দিয়েছি। তো এইভাবে দিয়ে আমি পুরো মাছের ডিমটা সুন্দর করে ভেজে নেব। তো একটুখানি ছড়িয়ে দিলাম যাতে করে সব জায়গায় সমানভাবে মাছের ডিমের যে লেয়ারটা সেই লেয়ারটা তৈরি হয়। তো এইভাবে মাছের ডিমটা কিন্তু আমি ধীরে ধীরে লো ফ্লেমে ভেজে নেব। আর মাছের ডিমটা কিন্তু ভাজতে সময় লাগে, ধীরে ধীরে না ভাজলে ভেতর সাইডটা কিন্তু কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ধীরে ধীরে লো ফ্লেমে করেই আস্তে আস্তে ভেজে নেব। তো এইভাবে দেখো মাছের ডিমটা ভেজে নিচ্ছি। আর পেছন সাইডটা কিন্তু ভাজা হয়েই গেছে, কিন্তু অনেকটা মোটা হয়েছে, যার জন্য আমি মানে উল্টাতেই পারছিলাম না। তো তারপরে দেখো আমি এখন মাছের ডিমটা উল্টে দিয়েছি। বেশ বড় পুরো একটা লেয়ার তৈরি হয়েছে। তো এবার আমি খুন্তির সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। ওই যে আমি একবারে বড় করে যেহেতু একটা বড়ার মতন করেছি, তার কারণে আমি ছোট্ট ছোট্ট টুকরো এখন করে নেব। এবার মাঝখান থেকে এইভাবেও করে নেব টুকরোগুলোকে। তো একটু বড় বড় করেই টুকরো করছি, যেহেতু অনেক ডিমই আছে এখানে, তার জন্য।
মাছের ডিমের লেয়ারটা কতটা পুরু হয়েছে আর ভেতরটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি সমস্ত মাছের ডিমের বড়াগুলো তুলে নেব। তো এরপরে দেখো মাছের ডিমের বড়াগুলো কিন্তু তোলা হয়ে গেছে। এবার গোটা জিরে ফোড়ন দিচ্ছি তরকারিটা রান্না করার জন্য। জিরেটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো আগে দিয়ে দিলাম। আগে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো যেহেতু ভাজতে সময় লাগবে তার জন্য আলুগুলো আগে দেব। আর ওদিকে ঝিঙে তো খুব নরম সবজি, ওটা খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে এবং গলে যাবে, ওই জন্য ঝিঙেটা একটু পরে দিচ্ছি। তো আলুটা ভেজে নিই, এরপরে এখন ঝিঙেটা দিয়ে দিলাম। তো ঝিঙেটা কিন্তু ভীষণ সুন্দর একটা সবজি, যেটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। তো এইভাবে এখন কিছুক্ষণ সমস্ত সবজিটা আমি ভেজে নেব। তো এর মধ্যে সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণও কিন্তু একবারেই অ্যাড করে দেব। তো এগুলো দিয়ে কিছুক্ষণের জন্য সবজিটা সুন্দর করে ভেজে নেব। ঝিঙে আর আলু ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব আদা বাটা। তো সামান্য আদা বাটা সেটা দিয়ে দিলাম এবং দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। তো এই কাঁচা লঙ্কা আর আদা বাটার সঙ্গে আরও খানিকক্ষণ কিন্তু সবজিটাকে রান্না করে নেব। ঝিঙেটা ভাজতে ভাজতে কিন্তু গলে এসেছে। তো এখন ঝোলের জন্য জল দিয়ে দেব। তো যেহেতু ডিমের বড়াগুলো অ্যাড করব তার জন্য ঝোলটা একটু বেশি দিলাম, কেননা ডিমটাও অনেকটা ঝোল টেনে নেবে। তো এবার আমি ঝোলটা ফুটতে দিয়ে দিলাম। তো ডিমগুলো তোমাদেরকে দেখাই, বেশ বড় বড় টুকরোই ছিল। তো এরপরে আমি আরও দু একটা ছোট টুকরো বানিয়ে নিচ্ছি, কেননা অত মোটা মোটা ডিম এটার মধ্যে যদি ঝোলটা ভালোভাবে না ঢোকে তার জন্য আরেকটু ছোট ছোট টুকরো করে নেব। তো এরপরে ঝোলটা ফুটে এলে এই ডিমের বড়াগুলো এখন আমি সব দিয়ে দেব ঝোলের মধ্যে।
এবার কিন্তু তরকারিটা সুন্দর করে জাল করে নেব। তো এখানে আমার একটু হলুদটা কম মনে হচ্ছিল, যার কারণে আমি আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। তো এবার আমি ভালো করে কিন্তু সবজিটা ভালো করে ফুটিয়ে নিয়ে রান্না করে নেব। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করব ভাজা মশলা। ভাজা মশলা তো জানোই কী কী আছে, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এগুলো একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা আছে। এটা কিন্তু বেশ কিছুদিনের সংরক্ষণ করে রাখি আমি, তো মাঝে মাঝে এটা তরকারিতে ব্যবহার করি, এতে করে কিন্তু ঝামেলাটা হয় না। তো আমার ডিমের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি একদম রেডি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখবে। ডিমের বড়া তো অনেকবার খেয়েছো, বা ডিম তো মাছের ডিম অনেকভাবে খেয়ে দেখেছো, তো এইভাবে একটু তরকারি করে হালকা সবজির সঙ্গে খেয়েই দেখো না কেমন লাগে। তো আজকের রেসিপিটা কিন্তু আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।